প্রিয় দর্শক, হেরন্ডপাড়া গ্রামের জনি হত্যার মূল প্রধান আসামি গ্রেপ্তার হয়ে আজ তাকে লাউহাটিতে আনা হয়েছে। লাউহাটিতে আনা হয়েছে। হত্যায় ব্যবহৃত অস্ত্র একটি পুকুরে ফেলা হয়েছে, সেটি উদ্ধার কাজে ডিবি সহ তাকে লাউহাটিতে আনা হয়েছে। এখান থেকে অস্ত্র উদ্ধার করে তাকে আবারও ডিবি কার্যালয়ে নেওয়া হবে।
ওনাদের এই যে সেলিম খানের বাড়ির এই পাশ দিয়ে আমরা চারজন দৌড়াচ্ছিলাম আর সবাই কি ওই দৌড়াইছিল সঠিক বলতে পারবো না।
দাঁড়া ছিল কোন জায়গায়?
ওই যে ওই বাঙ্গারে যে
এই ভাই সামনে যান।
দিক থেকে ওই মাঝখানের দিকে গেছে।
একটু জায়গা দেন, কোথায় পালাইছে দেখো। আলী ভাই কই?
এই জায়গায় এই যে আলী ভাই,
আলী ভাই কই? সামনে আয় শাকিল। ভিডিও করে না না, হেলমেট খোলা যাবে না। একটু ফাঁকা দেওয়া লাগবে আমারে।
এদিকে যাই, আস্তে আস্তে
ঘটনা ঘটেছে কোন জায়গায় অবস্থান করছিল
স্যার ওরে মারার আগে প্রান্ত
তো অত দূরে থেকে এখান থেকে কার্যক্রম যেটা করতেছে, তুমি কোন দিক দিয়ে আসছো, কোথায় দাঁড়াছিলে তোমরা, কি করছো এটা বলো।
স্যার আমরা বাজার দিয়ে সরে ছিড়াইছিলাম, ওদের পোলাপান ওই ফাস্টফুডের ওই দিক দিয়ে ছিল, ওই এই দোকানে ছিল। পরে মারব গলায় এই যে আলামিনের দোকানে মারব।
কার দোকানে তোমরা আর কতগুলো মিলে মারে যখন চাকু মারে গেছে।
জি স্যার, ওই চিক্কির দিছে যে আমার মাইরা ফেলাইলো, তখন ওদের লোক গ্রাম ভিত্তিক গ্যাঞ্জাম তো স্যার, ওই পাশে ওদের লোক অনেক অবস্থান করছিল, ওনার আসতেছে তখন পরিস্থিতি শিকারে স্যার আমি ওরে চাকু মেরে দিছি।
ঠিক আছে,
এই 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 ঘরে ছিল অবস্থান ছিল আর ওই জায়গায় একজন আর গলা ধরে টান দেওয়া বের করে এই জায়গায় উপর করে উপর করে
আপনি জানান, আপনি আপনি কথা বলেন কেন? আপনি কথা বলেন না। বলো,
উপর করে এই জায়গায় ফালাই দিছে, পরে আর এই লোক খালি পিটানো হয়েছে, পরে আর কি ছুরি দাগাত করে এই যে এই জায়গা।
কোন জায়গায় ফালাইছিল? এখানে?
হ্যাঁ জি স্যার, এই যে এই জায়গা। পরে ও যখন চিৎকার দিছে যে মাইরা লাইলো বাচ্চা, ওদের লোকজন আসতেছিল অনেক লোকজন, তখন হচ্ছে ওরে ছুরি দাগাত করে সবাই ঘটনাস্থল থেকে পালানো হয়েছে।
ছুরিতে কে মারছে?
জি স্যার, ছুরি আমি আমি মারছি
ছুরি কে মারছে? ছুরি কার কাছে ছিল?
স্যার, আমার কাছে আমার মাথায় ছিল।
কোন জায়গায় ছিল?
প্রথমে গাছের লাঠিতে পিটাইছে, পরে ছুরি দাগাত করছে, ওদের লোকজন অনেক, ও চিকির দিচ্ছে।
এই দোকানটা একটু ফাঁকা দাও। ও কি দোকানের ভেতরে ছিল?
জি স্যার।